Hello everyone, good morning. আমি সাথী, নতুন আরও একটি ঝলমলে ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আজ বৃহস্পতিবার সকাল আটটা থেকে ব্লগটা স্টার্ট করলাম। সকালবেলায় বাসি কাজ সেরে স্নানটা করে নিয়েছি। এবার যেতে হবে ছাদ বাগানে। তো চলো তাড়াতাড়ি আমার সঙ্গে ছাদ বাগানে এসো, চলো দেখবে আজ কী কাটবো। তো হ্যাঁ, সকালবেলা আবার চাটাও খেতে হবে, চাটা না খেলে আমি আর বাঁচবো না। তো চলো আগে চাটা খেয়ে নিই, তারপরে আমার সঙ্গে সঙ্গে এসো কিন্তু ছাদ বাগানে। আচ্ছা, ওই যে কিউট একটা ছোট্ট একটা দেখতে পেলে না মানি প্লান্ট, এই যে এটা, এটা কিন্তু আমি কালকে ডেকোরেশন করেছি, কেমন হয়েছে জানিও কিন্তু। চলো এবার ছাদে যাই।
সকালবেলায় চলে এসেছি ছাদে, আর এই দেখো ওপাশ থেকে দেখো তো হচ্ছে দেখছি কি গাছে একটা এই পেয়ারাটা না দেখো, এই যে এই পেয়ারাটা না ডাসা হয়েছে। চলো পেয়ারাটা পারি আর কি। তো মানে উপরে এসে আর কি ভেবেছিলাম আজকে লাউ শাক কাটবো, কিন্তু দেখলাম যে একটাই ডোগা আছে, তো ওই একটা ডোগা দিয়ে তো হবে না, ওই জন্য ভাবলাম যে না থাক আজকে লাউ শাক কাটবো না। তো চলো দেখি আগে পেয়ারাটা পারি। এই দেখো এই পেয়ারাগুলো না দুদিন পরে এই পেয়ারাগুলো পাড়া হবে, মানে সাদা সাদা হয়ে এসছে, তবে আর দুদিন থাকলে একদম ডাসা হয়ে যাবে। তো এই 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 পেয়ারাটা দেখলাম এটা পাড়ার মতো হয়েছে, দেখো এই দেখো দেখো কি সুন্দর লাগছে। তাই চলো পেয়ারাটা এখন আমার মেয়েকে দিই, কি দারুণ লাগছে দেখো। এনে আনিশা দেখ কি সুন্দর হয়েছে পেয়ারাটা। আর আমার মেয়ে এখন রেডি হয়ে গেছে, কেননা ওই স্কুলে যাবে। তো চলো দেখি, সব মানে বড় বরবটি গাছে পুরো একদম ছাদ ভর্তি হয়ে গেছে দেখো। এবার প্রচুর বরবটি হবে, কিন্তু কি যে কাটবো সেটাই বুঝে পাচ্ছি না। তো পুঁই শাকও অল্প রয়েছে, তো চলো নিচে যাই, কিচ্ছু কাটার নেই। আর পুঁই শাক আগের দিন পুঁই শাক খেয়েছি, এখন আর পুঁই শাক খেতে ইচ্ছা করছে না, চলো নিচে যাই। তো আমার অ্যালোভেরা গাছটা দেখো কি সুন্দর হয়েছে জানো, কয়দিন আগে অ্যালোভেরা গাছটা পুরো হলুদ হয়ে গেছিলো পাতাগুলো, আর এই যে বর্ষা পড়েছে অ্যালোভেরা গাছটা একদম কি সুন্দর দেখো লাগছে, দারুণ লাগছে, পুরো সবুজে ভরে গেছে অ্যালোভেরা গাছটা।
খালি হাতেই ফিরে এলাম। তো যাওয়ার সময় দুটো কুলেখাড়া হাতে করে নিয়ে যাই, খাবো।
খাবি বাবু? খাবি? এনে ধর, চল চ ঘরে চ, ঘরে চ, ঘরে চ, তাড়াতাড়ি ঘরে চ, চলো চলো চলো, নামো নিচে নামো।
সকালের খাওয়া দাওয়া সেরে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি ওর বাবার সঙ্গে। এবার এই যে রোদ উঠেছে, যে কাঁচা জামা কাপড় যে কাঁচা আছে ওগুলো তাড়াতাড়ি করে মেলতে হবে। আজ মনে হচ্ছে বেশ খানিকক্ষণ রোদ দেবে। তো আজকের ওয়েদারটা সারাদিনই ভালো ছিল, তবুও তার মধ্যে মধ্যে হালকা মেঘলাও ছিল বলতে পারো। ভয়ে ভয়ে ছিলাম এই যে আধা শুকনো জামা কাপড়গুলো আমার ভিজে না যায় হঠাৎ বৃষ্টিতে। তো যাই হোক ভেজে নিই টাইম মতো জামা কাপড়গুলো। ঘন ঘন এসে এসে ছাদে জামা কাপড়গুলো উল্টে পাল্টে দিয়ে অনেক জামা কাপড় আজ শুকিয়ে নিয়েছি জানো। ছেলে মেয়েদের একটাও জামা কাপড় ছিল না, ছিল না বলবো না, কিন্তু এত জামা কাপড় জড়ো হয়েছিল, আমারই তো কষ্ট হয় কাচতে বলো। রেগুলারের একটা জামা কাপড় দেখবো অল্প জামা কাপড় কাচতে কিন্তু কষ্ট হয় না, কিন্তু দুই তিন দিনের একসাথে জমানো জামা কাপড়গুলো তখন আর আলিশই লাগে, কাচতেই ইচ্ছা করে না। তো যাই হোক চলো এই ঝলমলে রোদ দেখে তাড়াতাড়ি জামা কাপড়গুলো ঝটপট মেলে নিলাম। তো আমার জামা কাপড়গুলো কিন্তু সব মেলা হয়ে গেছে। আর যেহেতু ঘরে আমি আর বাবু দুজনেই ছিলাম, তাই আমি যেখানে যাই বাবু আমার সঙ্গে সঙ্গে সেখানে যায়। তো ও আমার সাথে সাথে একটু কাজ করছিল, দুষ্টুমিও করছিল। তো যাই এবার ঘরে যাই। তো ওর জন্য ওকে সকালে খাওয়ানো হয়েছিল না, মানে ভাত খাওয়ানো হয়নি।
আই তো পাখি, আই তো, এ কে খেয়ে গেল?
তো ডিম ভেজেছিলাম, তো ওটাই এখন বসে বসে ওকে আগে খাইয়ে দিচ্ছি।
যা, কে খেয়ে গেল?
কারণ এই ডিম মাছ মাংস এগুলো ওকে হাতে হাতে করে খাওয়া মানে খাইয়ে দিই, ও এগুলো খায়। কিন্তু কি বলো তো, ও না ভাত খেতে চায় না জানো। কি করি বলো তো, আড়াই বছর বয়স হয়ে গেল, এখনও একটা দানাও গালে ভাত নেবে না। ভীষণ সমস্যায় পড়ি ওকে নিয়ে। মিক্সিতে ভাত তৈরি করো, তারপরে ওকে ঝিনুকে করে খাওয়াও, অনেক লেট হয়ে যায় আমার কাজে। তো যাই হোক, ওই যে দেখলে না ন্যাপথলিগুলো, আমি কিন্তু এই বাসন কোসন কৌটো কৌটার ভেতরে দিয়ে রাখি, একটা সুন্দর গন্ধ আসে। আর এই গন্ধের জন্য ছোটো ছোটো পোকামাকড়গুলোও এখানে কিন্তু ঢোকে না। আমি প্রায়ই ন্যাপথলিন কিনে এনে ওই রান্নাঘরটায় অন্তত দিই, জামা কাপড়ে না দিই, রান্নাঘরে ন্যাপথলিন ব্যবহার করি আমি। তো সকালবেলায় গাছগুলোতেও একটু জল দিয়ে নিলাম, শুকিয়ে শুকিয়ে এসছে গোড়াগুলো।
বাবু এই নাও, ধরো ছিঁড়ে দিয়েছি, আমাকে একটা দাও, দাও আমাকে একটা। Thank you, thank you. যাও ঘরে বসে খাওয়া।
দেখো আজ বাজার থেকে কি মাছ নিয়ে এসছে, এটা হয়তো অনেকেই চেনো, ট্যাংরা মাছ। তবে এই মাছগুলো না আমি খাই না, আমিও খাই না, আমার মেয়েও খায় না। কিন্তু কি বলতো, মানে আমার হাজব্যান্ড আর আমার শাশুড়ি খুব পছন্দ করে। তবে আগের দিন অনেক ভোলা মাছ নিয়ে এসেছিলো, আমরা বেশ মানে কি বলবো, আমি আর মেয়ে মানে এত আনন্দে খেয়েছি। তো ওর বাবা বলছিল আমার যেন ওই ট্যাংরা মাছ খেতে ইচ্ছা করছিলো, তাই আমি বললাম যাও নিয়ে এসো তাহলে আমি রান্না করে দেবো। তো ওই জন্য নিয়ে এসছে ওদের জন্য মাছ। আর এই দেখো, তোমাদের বললাম যে আমি পুঁই শাক রান্না করব না, তারপরে আমার হাজব্যান্ড বলছে যে মাছের মাথা তো রয়েছে, শাক যখন পেলে না তাহলে পুঁই শাকই রান্না করো। আর আগের দিন না নিরামিষ পুঁই শাক রান্না করেছিলাম, তবে খেতে ভালো হয়েছিল। তবে আজ বললো যে একটু মাছের মাথাটা দিয়েই করো, তার জন্য আবার ছাদে গিয়ে ওই কচি কচি পুঁই শাকগুলোই তুলে নিয়ে এলাম। আর তার সাথে বাবুর কিছু জামা কাপড়ও শুকিয়ে গেছিলো, ওগুলো আনলাম। তো এর মধ্যে কিন্তু আমার মাছের ঝোলটা রান্না হয়ে গেছে। আর আমি তো মাছের ঝোলটা খাইনি, তো জানিও না কেমন হয়েছে, তবে উপর থেকে কালারটা দেখে তো মনে হচ্ছিলো ভালোই হয়েছে। আমার না একটু আবার বাছক আছে, আমি এটা ওটা মাছ আবার খেতে পারি না, আমার কাছে গন্ধ লাগে, ওরা আবার ভালো খায়। তো যাই হোক, আমরা আজকেই পুঁই শাকটা দিয়েই খাবো, আমি আর মেয়ে, আর ওরা তিনজন ওটা মাছের ঝোল দিয়ে খাবে। তো হয়ে যাবে। পুঁই শাকটাও ওদের জন্য রান্না করেছি, অনেকটা বেশি করেই করেছিলাম। তো তার মধ্যে রান্নাটা চাপিয়ে দিয়ে এসে আবার এর মধ্যে খাটটা ঝেড়ে নিচ্ছি। দেখো বাবু কি দুষ্টুমি করছে, আর বলো না, সারাক্ষণ এই খাটের মধ্যে মানে দুষ্টুমি করে। তো যাই হোক, চলো রান্নাটা ওদিকে চাপিয়ে দিয়ে এসছি, আবার দেখি কি হলো। হয়ে গেছে আমার পুঁই শাক। এবার মাছের মাথাটা দিয়ে নামিয়ে নেব। আগের দিন এনেছিল সেটাই রয়েছে। তরকারি হয়ে গেলে ওদেরকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আমার তো ডিউটি শেষ নেই, আমার তো ঘুমালে চলবে না, তাই আবার বসে পড়েছি বৃহস্পতিবারে ঠাকুরের বাসনগুলো মাজতে। এই যে সকালে তো স্নান করেছি, এবার পরে বিকেলে স্নান করে পুজোটা দেবো।
যুগলে পড়ি আমি যেমন পাই দিব্য জ্ঞান, তব দাস শ্যামলাল মাগিছে নত শিরে সে, মোর ঘরে হও অধিষ্ঠান।
তো চলো পুজোটা তো সারলাম, এবার পুজো সেরে পাঁচটা বেজে গেল। তো শরীরটা এত খারাপ লাগছিল, আর ভাবছি এখন যদি আমি একটু শুই আর ভিডিও এডিট করতে পারবো না। তো যাই হোক, আজকে অনেক দিন পরে আবার বিকেলে বসে বসে ছাদে চা খাচ্ছিলাম। তো ওই চা খেতে খেতেই কিন্তু আজকে ব্লগটা শেষ করব। আর আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। আর হ্যাঁ, তোমাদের ভালোবাসা কিন্তু দিয়ে যেও, ঠিক আছে? টাটা।